যে পুরুষ খারাপ একটা নারীর পাল্লায় পড়ে যায়, ওই পুরুষকে মেরে ফেলার জন্য কোনো বিষের দরকার হয় না। ওই পুরুষকে মেরে ফেলার জন্য কোনো গুলি করার দরকার নাই। ওই পুরুষকে মেরে ফেলার জন্য একটা খারাপ নারী যথেষ্ট। এই জন্য আপনি এই পৃথিবীতে যতদিন চলবেন, যতদিন বাঁচবেন, নিজের জীবনসঙ্গী নির্বাচনের জন্য, নিজের পার্টনারকে সিলেক্ট করার জন্য অবশ্যই বেছে দেখে শুনে সময় নিয়ে তারপরেই নির্ধারণ করুন কাকে আপনি আপনার স্ত্রী হিসেবে গ্রহণ করবেন। মনে রাখবেন, একজন ভালো চরিত্রের নারী আপনার জীবনটাকে সুন্দর করে গুছিয়ে দিতে পারে, আর একজন খারাপ চরিত্রের নারী আপনার জীবনটা একেবারে ধ্বংস করে তছনছ করে দিতে পারে। স্বামী স্ত্রীর মধ্যকার সম্পর্ক যতদিন চার দেওয়ালের মধ্যে থাকে, ততদিন সম্পর্কটা সুন্দর থাকে, নিরাপদে থাকে। যখনই এই স্বামী স্ত্রীর মধ্যকার সম্পর্কটা তৃতীয় কোনো মানুষের মধ্যে চলে যায়, তখনই এই সম্পর্কটা নষ্ট হয়ে যায়, একেবারে অনিরাপদের মধ্যে চলে যায়। বাংলাদেশে স্বামী স্ত্রীর মধ্যে যতগুলো ডিভোর্স হচ্ছে, এর মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে তৃতীয় পক্ষের কারণে। আর এই তৃতীয় পক্ষ মারাত্মক একটা বিষয়। নবীজি যদি তার স্ত্রীর সাথে কোনো কারণে মনোমালিন্য হতো, তখন তারা দুজনে বসে একসাথে কথা বলে তাদের বিষয়টা তারা সমাধান করে নিতেন, কখনো তৃতীয় কোনো মানুষের সাথে শেয়ার করতেন না। এই জন্য প্রত্যেকটা ভাইয়ের কাছে অনুরোধ, যদি স্বামী স্ত্রীর মধ্যে কখনো ঝগড়াঝাটি মনোমালিন্য হয়, কখনো স্ত্রীর বিচার করার জন্য বাইরের কোনো মানুষকে ডেকে আনবেন না। প্রত্যেকটা বোনের কাছে অনুরোধ, স্বামীর বিচারের জন্য কখনো বাইরের মানুষকে ডেকে আনবেন না। স্বামী স্ত্রীর মধ্যে যদি ঝগড়া মনোমালিন্য হয়, অবশ্যই নিজেরা বসে কথা বলে সেটা মেটানোর চেষ্টা করবেন, সমাধান করবেন। যদি দেখেন বিষয়টা অনেক জটিল হয়ে গেছে, অনেক ঝামেলা মনে হচ্ছে বা মিটমাট হচ্ছে না, সেই পর্যায়ে গিয়ে আপনার যদি কোনো মুরব্বী থাকে, ভারসাম্যপূর্ণ একজন ব্যক্তি যদি আপনাদের থাকে, তাহলে তাকে বিষয়টা খুলে জানাতে পারেন, তার কাছে বিচার করতে পারেন। কিন্তু বাইরের কারোর কাছে খবরদার স্বামী স্ত্রীর বিষয় নিয়ে আলোচনা করবেন না। মানুষকে ঠকিয়ে আপনি ভালো থাকবেন, আপনি কি ভেবেছেন মানুষকে ঠকিয়ে, মানুষকে কষ্ট দিয়ে আপনি জিতে গেছেন? আর যাকে আপনি কষ্ট দিয়েছেন, যাকে আপনি ঠকিয়েছেন, সে ঠকে গিয়ে হেরে গেছে? না, একটা কথা সবসময় মনে রাখবেন, মানুষকে কষ্ট দিয়ে, মানুষকে ঠকিয়ে কখনো ভালো থাকা যায় না, কখনো জেতা যায় না। একটা কথা ভুললে চলবে না, আল্লাহ তাআলা সবকিছু দেখছেন। আল্লাহ তাআলা ছাড় দেয়, কিন্তু কখনো ছেড়ে দেয় না। আপনি একটা মানুষকে কষ্ট দিয়েছেন, আপনি একটা মানুষকে ঠকিয়েছেন, আপনি একটা মানুষের হক নষ্ট করেছেন, আপনি এক ব্যক্তির সাথে প্রতারণা করেছেন, আল্লাহ আপনাকে আজকে হোক আর কালকে হোক, কোনো না কোনো একদিন এটার জন্য পানিশমেন্ট দেবেই। একটা কথা সবসময় মনে রাখবেন, অপরাধ দুই প্রকার, একটা হচ্ছে ব্যক্তির সাথে সম্পর্কিত, আরেকটা হচ্ছে আল্লাহর সাথে সম্পর্কিত। ব্যক্তির সাথে যে অপরাধ, এটার জন্য আপনি কাবা ঘর ঘুরে এসেও আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ তাআলা আপনাকে তবুও ক্ষমা করবে না যতক্ষণ না ওই ব্যক্তি আপনাকে ক্ষমা করছে। সুতরাং সাবধান।